Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। পুজোর এই কদিন তো অনেক ব্যস্ত ছিলাম, একটাও ব্লগ করতে পারিনি, আর যেগুলো করেছি সেগুলো দেওয়ার মতো সময় পাচ্ছি না। তো যাই হোক, আজকে তো হচ্ছে দশমীর পরের দিন, আজকে হচ্ছে ভান্ডানি। আমাদের এখানে প্রচণ্ড বড় করে ওখানে পুজো হয়, ভান্ডানি পুজো। অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। তো ভিড়টা তোমাদের শুধু দেখাবো। এখন বাজে সকাল 11টা, 11:30। তো আমিও রেডি হয়ে চলে এসেছি, যেহেতু ভোগ দেবো। তো ভোগ দিয়ে আমি চলে এসেছি দোকানে। তো ওখানে প্রচণ্ড ভিড়, গরমে থাকতে পারছি না। আকাশ এমনি মেঘলা, সকালে অলরেডি বৃষ্টি হয়েছে, রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তবুও কিন্তু ভিড়ের মধ্যে কিন্তু প্রচণ্ড গরমই লাগে। তো যাই হোক, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো মন্দিরে ভোগ নিবেদন করে চলে এসেছি মেলার মাঠে। এই যে দোকান সাজাচ্ছে। তো ভাস্তিরা বৌদি বললো চলো যাই একটু ঘুরে আসি, কে কোথায় দোকান দিয়েছে দেখে আসি জাস্ট। তো হচ্ছে চলে এলাম মেলার মাঠটা ঘুরে গেলাম। সত্যি ভালো হলো, কোন দোকানটা কোথায় বসছে সুবিধা হলো, রাতে এসে অত খুঁজতে হবে না। ওই যে আমাদের লিটিল বেবি, দেখো আমাদের লিটিল বেবি বসছে। মামাই কোথায় দোকান দিচ্ছে দেখে। তো এই যে সেই আমার ভালোবাসার জায়গা, যেখানে ছোটবেলা থেকে পড়াশোনা করে বড় হয়েছি। আসলে সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যায়। তো তোমাদেরকে বলেছিলাম যে কেমন ভিড় হয়, এই যে দেখো। ওই যে মায়ের মন্দির।
আপনি যদি
বাবুকে ধরে, বাবুকে।
আপনি যদি
ওই দেখো সবাই বসে আছে নিচে অঞ্জলি দেওয়ার জন্য। এক ব্যাচ হয়ে গেছে, আর এক ব্যাচ বসেছে, আর এক ব্যাচ বসবে।
মায়ের ভক্তদের উদ্দেশ্যে বলছি, আপনারা অঞ্জলির পরে
এই যে আমাদের লিটিল বেবি।
ফুলপত্র কেউ ছুঁড়ে দেবেন না।
তো অঞ্জলি শুরু হয়ে গেছে।
আমরা সেই ফুলপত্র মায়ের চরণে নিবেদন করব।
একবার জায়গা হয়, দুইবারই ভাগ করিন না অঞ্জলি।
লোক সারিবদ্ধভাবে বসে আছে। পূজা অলরেডি শুরু হয়ে গেছে, পূজা হয়ে গেছে, যে অঞ্জলির জন্য সবাই বসেছে।
দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। ওম এষ সচন্দন পুষ্পবিল্ল পুষ্পাঞ্জলি। ওম হ্রিং শ্রী শ্রী ভান্ডারী দেব্যৈ নমঃ। ওম নমো দেবৈ মহাদেবৈ শিবায় সততং নমঃ নমঃ কবিতায়।
থাপড় মারবো কিন্তু, বলে দিলাম। তো বন্ধুরা, রাত বাজে 12:30, এলাম মেলাতে, সেই ভান্ডারী মেলাতে। এখন অনেক লোকজন কমে গেছে, এত ভিড়, এত প্রচন্ড ভিড় ছিল।
তাপস মণ্ডল, তুমি যদি ঘোষণাটি শুনে থাকো, অতি শীঘ্রই অনুসন্ধান অফিসে এসে তোমার লোকের সঙ্গে দেখা করে যাবে। হাজরাহাট থেকে আগত তাপস মণ্ডল, তুমি যদি ঘোষণাটি শুনে থাকো, অতি শীঘ্রই মেলার অনুসন্ধান অফিসে এসে তোমার লোকের সঙ্গে দেখা করে যাবে।
দেখো।
সেটি এলাকা থেকে আগত সাথী বিশ্বাস, তোমার মা অনুসন্ধান অফিসে এসে অপেক্ষা করছে তোমার জন্য। সেটি এলাকা থেকে আগত সাথী বিশ্বাস, তুমি যদি ঘটনাটি শুনে থাকো, অনুসন্ধান অফিসে তোমার মা অপেক্ষা করছে, এখানে এসে দেখা করে যাবে।
রাত্রি বাজে 12:30, দেখো লোকের ভিড় কেমন। তাও তো এখন অনেক কমে গেছে, অনেক। দেখো খালি ভিড় আর ভিড়, কোথাও গিয়ে শান্তি নেই। বিশাল বড় মেলা, প্রচন্ড ভিড় ভাট্টা ঠেলে ধাক্কিয়ে চলে মানে বেরিয়ে এলাম। মেলাতে কেনার মতো কিছু নেই, যা কেনার মেয়ে এসে নিয়ে গেছে। মেয়ে আসছিল ওর পাপার সঙ্গে, বাট আমি কিছু নিতে পারিনি, প্রচন্ড ভিড় আর কাদা হয়ে গেছে একদম বৃষ্টির জলে। বৃষ্টি হয়েছিল কালকে রাতে।
যদি তোমরা কেউ অসভ্য ব্যবহার করো, আমরা তৎক্ষণাৎ প্রশাসনের হাতে তুলে দেবো, পূজা কমিটি যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
তো এবার হচ্ছে বেরিয়ে পড়বো বাড়ির দিকে।
যদি কেউ কোনো ছেলে মেয়ে সভ্যতার পরিবেশটাকে রক্ষা করে, আপনারা আগামী উদ্দেশ্যে অনুরোধ করবেন। আমরা অনুরোধ করছি, আমরা পুজো কমিটির চূড়ান্ত সিদ্ধান্ত, যদি কেউ বেড়ানোর
কই কই ওরা?
নেওয়া যাবে না। আমরা পূজা কমিটির পক্ষ থেকে সব কিছুতে প্রস্তুত আছি। যদি কোনো ছেলে মেয়ে অসভ্যতার ব্যবহার করে থাকেন, তোমাদের আমরা অনুরোধ করে নিচ্ছি, এখন রিপোর্ট এসে আমরা অনুরোধ করলাম, যদি কেউ অসভ্য ব্যবহার করো, তোমাদের হবে না। আমরা সব দিকে প্রস্তুত। আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে বিভিন্ন ভাবে পুলিশ আমাদের চেষ্টা করব। পুলিশ
সো গাইস, মেলা থেকে বেরিয়ে চলে এলাম। মেলা থেকে তো কিছু নিলাম না, যা নেওয়ার সেটা হচ্ছে আগেই নিয়ে নিয়েছি। তো এখন শুধু ঘুরে এলাম, এলুম, প্রচন্ড কাদা। একটু পরে দেখাচ্ছি একটা লেটেস্ট ঘটনা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না তা তো হতে পারে না। এই যে মন্দিরের সামনে চলে এসেছি। আমরা স্পেশাল জায়গা দিয়ে নিয়ে যাবো, চাপ নেই।
দেখো তখন ভিড়ে ভিড়, যাতা যাতি গাতা গাতি, রাত 1টা বাজে এখন, দেখছো?
রাধা কৃষ্ণ।
হ্যাঁ।
এই সাইডে তুলছে আবার কে? এই কীর্তন হয়।
এই যে মায়ের মন্দির। অবশেষে পূজা সমাপ্ত। এটা হচ্ছে 88 বছর থেকে পুজো হচ্ছে মা ভান্ডানী। তো তোমরা যদি কেউ আসতে চাও এই মেলাতে, তোমরা কিন্তু অবশ্যই আসতে পারো। সবাইকে দেখো রূপোর গয়না পরানো হয়েছে। অনেকের মানসিক থাকে না, সেই মানসিকগুলো পূরণ করেছে। তো অনেক দূর দূর থেকে লোক আসে। তোমরা যদি কেউ আসতে চাও বন্ধুরা, তোমরা অবশ্যই আসতে পারো। আর দেখতেই তো পেলে দুপুরে প্রচণ্ড ভিড় ছিল মন্দিরে। আর হচ্ছে যখন নাকি বিকেলে আমি ঘুরতে গেছিলাম মাঠে, অতটা ভিড় ছিল না। তারপরে যে ভিড়, মানে কি মাথা খারাপ হয়ে যায়, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তো চলে এসেছি মন্দিরে। দেখো খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, অনেক বড় মন্দির কিন্তু এটা।